বিশ্বজুড়ে ঝড় তুলেছে bitcoin. ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ডিজিটাল এই মুদ্রা। আজ সকালেই আন্তর্জাতিক বাজারে bitcoin ছুঁয়েছে 1,25,000 মার্কিন ডলার। এ যেন ক্রিপ্টো দুনিয়ার নতুন সূর্যোদয়। হঠাৎ দাম বৃদ্ধিতে উচ্ছ্বাসে ভাসছে বিনিয়োগকারীরা। কারো চোখে বিস্ময়, কারো মুখে পরম তৃপ্তির হাসি। 2019 সালে কয়েক হাজার টাকায় যারা কিনেছিলেন কয়েন, আজ তারা কোটিপতি। অবিশ্বাস্য কিন্তু সত্য, এই উত্থান বদলে দিচ্ছে হাজারো মানুষের ভাগ্য। তবে আনন্দের পাশাপাশি আছে শঙ্কাও। অর্থনীতিবিদরা বলছেন, যেই বাজার যত দ্রুত ওঠে, পতনও হতে পারে ততটাই হঠাৎ। বিটকয়েনের এই উত্থান শুধু অর্থনৈতিক নয়, এ যেন মানুষের স্বপ্ন, বিশ্বাস আর সাহসের প্রতীক। ঢাকার তরুণেরা এখন রাত জেগে ট্রেড করছে, গ্রুপে গ্রুপে চলছে বিশ্লেষণ, ভবিষ্যতের পরিকল্পনা। ডলারের পতনে তারা দেখছে ডিজিটাল সোনার উত্থান। কেউ নতুন গাড়ি কিনছেন, কেউ পরিবারের ভবিষ্যৎ গড়ছেন। সবকিছুর মাঝেই একটাই অনুভূতি, শেষমেশ আমাদের অপেক্ষা সার্থক। তবুও সতর্ক কণ্ঠ শোনা যাচ্ছে, এই উল্লাস যেন না হয় এক বিভ্রম। বিনিয়োগ মানেই ঝুঁকি। বিটকয়েনের ঊর্ধ্বগতিতে আজ বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের মুখে হাসি। কিন্তু সেই হাসি টিকবে কতদিন, সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামীর বাজারে।